আজ আমি কড়াইশুটির কচুরি করব। কড়াইশুটির কচুরি করব বলে কড়াইশুটিগুলো এরকম খোলা থেকে ছাড়িয়ে নিয়েছি। এইবার কড়াইশুটিটা আমি বেটে নেবো। এই দেখুন মিক্সিতে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি মিক্সি বসিয়ে দিলাম। আপনারাও এইভাবে কড়াইশুটিটাকে ইয়ে করে নেবেন। এই দেখুন কড়াইশুটিটা আমার মিক্সিতে বাটা হয়ে গেছে। আমি কড়াতে আগে থেকে তেল দিয়ে রেখে দিয়েছি। এইবার দেখুন কড়াইশুটিটা বাটাটা আমি তেলে দিয়ে দিচ্ছি। এটাকে একটু শুকনো করবো বলে, নাহলে পুরটা ভালো হবে না। আমি এই কড়াইশুটির মধ্যে একটু নুন দিলাম, একটু এই যে আন্দাজ মতো বা পরিমাণ মতো চিনি দিলাম। এই দেখুন আমার কড়াইশুটিটা আমি কড়াতে নেড়ে নিয়েছি, যার জন্য এটা শক্ত হয়ে গেছে। এর ফলে আপনারা লুচি কচুরির পুরের মধ্যে দিতে পারবেন। আমি এটা নামিয়ে ফেললাম। এই দেখুন ময়দাটা আমি আগে থেকে মেখে রেখেছি। এইবার এইভাবে লেচি করবেন। এই যে লেচিটা আমার হয়ে গেছে। এই দেখুন এইবার এইরকম করবেন, এই যে এইরকম করবেন, করে এটা পুর দেবেন। পুরটা আমি ভেতরে দিয়েছি। এইবার আমি বেলছি। কিভাবে বেলছি দেখুন, এই দেখুন, এই দেখুন আপনারা এইভাবে বেলবেন। এই দেখুন কড়াতে আমি আগে থেকে তেল দিয়ে রেখেছি। এই দেখুন আমি তেলে এবার দিয়ে দিলাম। কড়াইশুটির কচুরিটা আমার হয়ে গেছে। এটাই আজকে আমাদের সকালের জলখাবার। এটাই আমাদের আজকে সকালের জলখাবার। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন বা লাইক করে দেবেন।